সরকার শিষ্যর ভূমিকা থেকে দু একটি কথা দয়ালের কাছে জানতে চাইব। তোমার দরদি বলেছেন পালারা ঘোষণা করার পর যে প্রশ্নবোধক গান চলবে না, শুধু গানে পরে দুটি করে গান, তারপর মৌখিকভাবে প্রশ্ন। তারপরেও বাবা চেষ্টা করব সেইভাবে মতো আপনারা যেদিকে বলবেন সেই দিকেই আমরা দুটি শিল্পী গান করার চেষ্টা করব। যেহেতু এটা একটি গুরুর দরবার, একটি দয়ালের দরবার, মুর্শিদের দরবার, হয়তো আপনাদেরকে তত্ত্ব তালিম হাদিস কোরআন দিয়ে বাজান বুঝাতে পারবো না। আপনাদের মাঝে যতটুকুই থাকি না কেন দয়াল যদি কৃপা করে হয়তো আপনাদেরকে একটু পর পর দাঁড়িয়ে একটু বিরক্ত করতে পারবো, এটাই। তো আমার যিনি দয়াল, আমরা প্রতিটা মানুষ, প্রতিটা ভক্ত বা শিষ্য যারা তরিক জগতের লোক, গুরু ধরেছে, মুর্শিদের হাতে হাত রেখেছে, আমরা সকলেই জানি যে কোনো মুর্শিদ যদি কোনো গুরুর শিষ্যর বাড়িতে যায় বা ভক্তের বাড়িতে যায়, যদি কোনো কিছু নাও থাকে অন্তত দুটি চাউল এবং এক গ্লাস পানি দিয়ে তাকে সেবা করতে হয়, কারণ খালি হাতে কখনো দয়ালকে ভক্তি করতে হয় না। তা আজকে যিনি আমার দয়াল, আমার যিনি মুর্শিদ, প্রকৃতভাবে আমার সেই দয়ালের মুখের কায়াটা তার মধ্যে রেখে তার চরণে কিছু রেখে একটি ভক্তি দিয়ে তারপর আমি আমার কর্তব্য কাজ আরম্ভ করব। ধন্যবাদ।
হ্যালো।
হ্যালো।
তো আমি প্রথমে যে গানটি শুরু করব আমার উস্তাদের লেখা গানটি দিয়ে, যেহেতু রাত্রি এগারোটা বাজে, তো চেষ্টা করব একটু উঁচু জায়গা থেকে গানটি রাখার জন্য। ওরে বলো গুরু কল্পতরু কিসে হয় ভজন সাধ, আমি কিসে বাধ্য করি বোমদ। বলো গুরু কল্পতরু কিসে হয় ভজন সাধন রে, বলো গুরু কল্পতরু কিসে হয় ভজন সাধন, আমি কিসে বাধ্য করি মদ। দয়াল রে কিসে বাধ্য, কিসে বাধ্য করি মদ।
ওরে বলো গুরু কল্পতরু কিসে হইব শোনে সাধন, রে বলো গুরু কল্পতরু কিসে হইব শোনে সাধন, আমি কিসে বাধ্য করিব মদন? গুরু গো কিসে বাধ্য, কিসে বাধ্য করিব মদন?
দয়াল রে এক কিশোর যদি হয় নিরঞ্জন, পঞ্চয়াত্মা কিসের কারণ?
ওরে এক ঈশ্বর যদি হয় নিরাঞ্জন, পঞ্চয় আত্মা কিসের কারণ?
দয়াল রে এক কিশোর যদি হয় নিরঞ্জন, পঞ্চয়াত্মা কিসের কারণ? কোন আত্মাই কি আহার করে, কোন আত্মাই কোন মহাজন রে, কোন
কোন আত্মাই কি আহার করে, কোন আত্মাই কোন মহাজন?
ওরে কোন আত্মাই কি আহার করে কোন তাই কোন মহাজ, আমি কিসে বাধ্য করিব মদন?
আহা
দয়াল রে কিসে বাধ্য, কিসে বাধ্য করিব মদন?
ওরে বলো গুরু কল্পা তরু কিসে হইব জনে সাধন? রে বলো গুরু কল্পা তরু কিসে হইব জনে সাধন? আমি কিসে বাধ্য করিব মদন? গুরু গো কিসে বাধ্য, কিসে বাধ্য করিব মদন?
আহাদেয়া হাম্মদ ছিল, আহম্মদ মু হাম্মদ হইল।
ছোট ওরে হাদেয়া হাম্মদ ছিল, আহম্মদ মো হাম্মদ হইল।
দয়াল রে আহাদেয়া হাম্মদ ছিল, আহম্মদ মু হাম্মদ হইল। মুহাম্মদ কেন আলিফ শূন্য বল কথার মূল কারণ রে মুহা,
মোহাম্মদ কেন আলিফ শূন্য বল কথার মূল কারণ রে।
ওরে মুহাম্মদ কেন আলিফ শূন্য বল কথার মূল কারণ, আমি কিসে বাধ্য করিব মদ? দয়াল রে কিসে বাধ্য, কিসে বাধ্য করিব মদ?
ওরে বলো গুরু কল্পা তরু কিসে হইব জনে সাধন? রে বলো গুরু কল্পা তরু কিসে হইব জনে সাধন? আমি কিসে বাধ্য করিব মদন? গুরু গো কিসে বাধ্য, কিসে বাধ্য করিব মদন?
দয়াল রে বায়াত হলে লাভ হবে কি, না হইলে তা কি হয় ক্ষতি?
আর বায়াত হইলে লাভ হবে কি, না হইলে তার কি হয় ক্ষতি?
দয়াল রে বায়াত হলে লাভ হবে কি, না হইলে তা কি হয় ক্ষতি? বায়াত ছাড়া মরল যারা তাদের কি হবে তখন রে বায়াত?
ওরে বায়াত ছাড়া মরল যারা তাদের কি হবে তখন?
ওরে বায়াত ছাড়া মরল যারা তাদের কি হবে তখন? আমি কিসে বাধ্য করিব মদন, গুরু গো কিসে বাধ্য, কিসে বাধ্য করিব মদন।
আরে বলো গুরু কল্পতরু কিসে হইব জন সাধন? রে বলো গুরু কল্পতরু কিসে হইব জন সাধন? আমি কিসে বাধ্য করিব মদ? গুরু গো কিসে বাধ্য, কিসে বাধ্য করিব মদ?
আসতে এবার আমার দয়ালের কাছে আমি কিছু কথা রাখার চেষ্টা করব, কারণ দয়াল এই জগতের মধ্যে এসে মায়ায় মোহে পড়ে আমি সব কিছু ভুলে গেছি। আবার সেই সব কথা মনে করার জন্যই আপনার কাছে আমার আশা। আমার উস্তাদ তার গানের মধ্যে বলেছেন, বলো গুরু কল্পতরু কিসে হয় ভজন সাধন, কিসে বাধ্য করিব মদন। এক ঈশ্বর যদি হয় নিরঞ্জন, পঞ্চ আত্মা কিসের কারণ? দয়াল, এক ঈশ্বর যদি একজনই হয়ে থাকে, তাহলে এই যে পঞ্চ আত্মা, পাঁচটা আত্মা দিয়েছে আমার মধ্যে, আপনার মধ্যে, এই পাঁচটা আত্মা দেওয়ার কারণটা কি এবং কোন আত্মায় কি আহার করতেছে,
কোন আত্মায় কোন মহাজন
কি আহার করতেছে এবং কোন আত্মায় কোন মহাজন কোন ভাবে কোন অবস্থায় আছে?
আছে
আমার দয়ালের কাছে রাখলাম প্রথম কথা। আরো বলেছেন, আহাদে আহম্মদ ছিল, আহম্মদ মুহাম্মদ হইল, মুহাম্মদ কেন আলিফ শূন্য?
বলো কথার
বলো কথার মূল কারণ।
কারণ।
যেমন আহাদ লিখতে আলিফ হেদাল আহাদ, আহম্মদ লিখতে গেলে আলিফ হে মিমদাল আহম্মদ, এবং মুহাম্মদ।